এটাতে আপনি মোটামুটি সব রকমের কাজ ইজিলি ভাবে করতে পারবেন। গ্রাফিক্স বলেন, অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ, অটোক্যাড, টুকটাক বেসিক যা কাজ আছে। হচ্ছে এইচপি জেডবুকে মোবাইল ওয়ার্কস্টেশন, দিন রাত চব্বিশ ঘন্টা না চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, যতক্ষণ ইচ্ছা ব্যবহার করবেন, রাফ টাফ ইউজ করবেন। একদম হাই কনফিগারেশন একটি laptop, মানে কি বলবো কিছু বলার নেই এটার ব্যাপারে। হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে প্রোডাক্ট দিবে এতটুকু আপনাকে শিওরিটি দিতে পারি। আর তাছাড়া এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকছে। আপনি র্যাম, এসএসডি আপনি দুইটাই আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনার মন মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন এই laptop টি। এই laptop টি খুব চমৎকার একটি laptop. ল্যান পোর্ট পাবেন, H D M I port, U S B port, type C, A to Z সব রকমের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি আপনি এটার মধ্যে পাবেন ভাইয়া। রাফ টাফ ইউজ করবেন, যেভাবে ইচ্ছা পাড়াচাড়া ইউজ করবেন, একদম দিন রাত চব্বিশ ঘন্টা অন রাখবেন। খুব ভালো একটি laptop. এই laptop টির প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা পড়বে। অনেকে দেখা যায় কম দামে নিতে চায়, স্টুডেন্ট যারা আছে আমরা রেগুলার ইউজের জন্য, তাদের জন্য হচ্ছে এই ডেল laptop টি ফুল ব্ল্যাক কালারে ব্ল্যাক ডায়মন্ড একটি laptop. এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম আহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এগুলা কি?
ভাই এগুলো সব হচ্ছে laptop, এগুলো আমাদের দুবাই থেকে আসছে। এই দেখেন এগুলো সব যা দেখতেছেন এগুলো সব আজকে আমাদের দুবাই থেকে আসছে।
ভাই দুবাই থেকে আইছে এভাবে কেন?
জি, আমাদের দুবাই থেকে সব প্রোডাক্টই আসে হচ্ছে এভাবে, যে দেখেন এভাবে বক্স করে এভাবে পেঁচিয়ে চার্জার সহ সব এই যেভাবে প্রোডাক্টগুলো আসে এভাবে ক্লিন করে তারপরে যে আপনাদেরকে প্রেজেন্ট করি আমরা।
ভাই আপনাদের কাছে কি কি ধরনের laptop পাওয়া যায়?
ভাই আমাদের এখানে বিভিন্ন ধরনের আছে, এইচপি, ডেল laptop, আসুস, অনেক রকম অনেক রকমের laptop আছে, অনেক মডেলের laptop আছে। আজকে আমি বিস্তারিত সবকিছু নিয়ে আপনার সাথে আলোচনা করবো ভাইয়া।
যদি একটু laptop দেখাইতেন ভাই।
জি জি অবশ্যই ভাইয়া। এই যে ভাই যে laptop টি, এটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে ভাই এইচপি এলিট বুকের eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ একটি laptop, ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এনভিএম এসএসডি থাকছে। আর এটার মধ্যে আপনার পোর্ট হিসাবে থাকছে হচ্ছে H D M I port, charging port এখানে, আর হচ্ছে দুটো টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, আর এখান থেকে থাকবে হচ্ছে দুটো ইউএসবি পোর্ট আর হচ্ছে অডিও জ্যাক পোর্ট থাকবে। laptop টা একদম দেখেন ন্যানো বেজেলের ডিসপ্লে, হ্যালো ফেস, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সহ laptop টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ভাই এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ভাই অবশ্যই, আমাদের হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হলে আপনি laptop দিয়ে যাবেন, দিয়ে আর একটা laptop নিয়ে যাবেন ভাইয়া।
ভাই নেক্সট কোনটা দেখাবেন?
এরপর যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven. এটি হচ্ছে রাইজেন থ্রির একটি laptop, Ryzen three four thousand series. এটাতে আপনি মোটামুটি সব রকমের কাজ ইজিলি ভাবে করতে পারবেন। গ্রাফিক্স বলেন, অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ, অটোক্যাড, টুকটাক বেসিক যা কাজ আছে মোটামুটি হার্ড কাজও আপনি এগুলোতে করতে পারবেন। এগুলো একদম ন্যানো বেজেলের ডিসপ্লে দেখেন। এটা হচ্ছে Ryzen three four thousand series. এটার মধ্যে সেম পাবেন হচ্ছে আপনার দুটো ইউএসবি পোর্ট, একটা অডিও জ্যাক পোর্ট, আর এখানে হচ্ছে দুটো টাইপ সি আর হচ্ছে এইচডিএমআই পোর্ট। এটা হচ্ছে রাইজেন থ্রি ফোর থাউজেন্ড সিরিজের laptop, ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএম এসএসডি থাকবে। আপনি এসএসডি র্যাম যখন যা মন চায় আপনি আপডেট করতে পারবেন।
আর প্রাইস?
এই laptop টির প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকায়।
আর
Eight four five G seven পাবেন মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া।
আর এটার চার্জ ব্যাকআপ কেমন থাকবে?
বা চার্জ এগুলো তিন ঘন্টার উপরে আরামে থাকবে। তারপরে হচ্ছে কোনো কারণে যদি তিন ঘন্টা এক সেকেন্ডও কম পান, এক মাসের মধ্যে আমরা সেটা চেঞ্জ করে আপনাকে সেম প্রোডাক্ট আরেকটা দিয়ে দিব ভাইয়া।
নেক্সট কোনটা দেখাবেন?
এরপর ভাই যেটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven. এটা হচ্ছে ইন্টেল প্রসেসর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এটাও সেম ক্যাটাগরি, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, হ্যালো ফেস ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিউট laptop টি আপনি পেয়ে যাবেন ভাইয়া, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে।
ভাই, আপনাদের এই Multiplan এ তো শুধু আপনাদের এই দোকান না, এছাড়া তো আরো অনেক দোকান আছে।
জি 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 ভাইয়া।
তো যারা প্রোডাক্ট কিনবে তারা সব দোকান রেখে আপনাদের দোকানে কেন আসবে?
ভাইয়া আমাদের কাছে এই কারণে আসবে, আমাদের আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে প্রোডাক্ট দিব, এতটুকু আপনাকে শিওরিটি দিতে পারি। আর তাছাড়া এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকছে। আপনি আমাদের থেকে নেওয়ার সময় যত ইচ্ছা চেক করে নেবেন, কোনো আপত্তি নেই, যেভাবে চান আমরা চেক করে দিব আপনাকে। আর তাছাড়া বাকি চেক করার জন্য এক মাসের তো গ্যারান্টি আছে। এক মাস আপনি ইচ্ছা মতো চালাবেন, যেভাবে ইচ্ছা ব্যবহার করবেন, শুধু ফিজিক্যাল ড্যামেজ না হয় সেটা খেয়াল রাখবেন। যদি কোনো রকম কোনো সমস্যা এক মাসে নিয়ে আসবেন, চেঞ্জ কারেক্ট দিয়ে দেওয়া হবে। এর থেকে বেশি আর কি বলতে পারি বলেন।
নেক্সট কোনটা দেখাবেন?
এইচপি এলিট বুকের eight four zero G eight laptop নিয়ে, এটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এগুলো একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, সব রকমের কাজ আপনি আরামে করতে পারবেন। যা এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম দুশো, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, কারো যদি আটত্রিশ হাজার টাকা একবারে না থাকে, কেউ যদি ইএমআইতে নিতে চায়, তার কি সে সুযোগ পাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের এখানে আপনি ইএমআই নিতে পারবেন বারো মাসে, ছত্রিশ মাসে, যতই ইচ্ছা আপনি ইএমআই করে নিতে পারবেন প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
কয়টি ব্যাংকে ইএমআই করে নেওয়া যাবে?
আপনি ছত্রিশটি ব্যাংক থেকে ইএমআই করতে পারবেন ভাই ইজিলি ভাবে। ঠিক আছে। এরপর যে laptop নিয়ে কথা বলবো এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজে। যারা হচ্ছে একটু কম প্রাইসে চান, যেভাবে অনেক প্রাইস বেশি হয়ে যাচ্ছে বা সিরিজ দেখা যায় প্রোবুক সিরিজ চান, তাদের জন্য হচ্ছে এই laptop টি। এটা হচ্ছে প্রোবুক সিরিজে four four five G eight. এটি হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের একটি laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও সেম একদম ন্যানো বেজলের ডিসপ্লে, খুব চমৎকার একটি laptop ভাইয়া। এটা হচ্ছে four four five G eight laptop. এটা প্রাইস হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
ভাইয়া, এখন অনেকেই তো স্টুডেন্ট, তাদের বাজেট তো অনেক বেশি থাকে না, সেক্ষেত্রে স্টুডেন্টদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে আলাদাভাবে?
হ্যাঁ অবশ্যই স্টুডেন্ট যারা আছে আয়সা বলবেন, শুধু বললে হবে স্টুডেন্ট আপনারা, আমরা চেষ্টা করব কিছু ডিসকাউন্ট করার জন্য এটা থেকে ভাইয়া। এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের laptop.
ভাইয়া, যারা স্টুডেন্ট তারা তাদের তো বাজেট বেশি থাকে না, সেক্ষেত্রে স্টুডেন্টদের জন্য কি কোনো স্পেশাল ডিসকাউন্ট হবে?
জি হ্যাঁ ভাই অবশ্যই, যারা স্টুডেন্ট আছেন তারা আসবেন, এসে শুধু আপনার আইডি কার্ডটা শো করবেন। আইডি কার্ডটা শো করলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার জন্য ভাইয়া।
ভাই, যারা একটু কমের মধ্যে চাচ্ছে তাদের মধ্যে কোনো কিছু নাই?
ভাই অবশ্যই আছে। এতক্ষণ তো সব এলিট বুক প্রো বুক দেখলেন, এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ভাইয়া। এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা র্যাম এসএসডি আপনি দুইটাই আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনার মন মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন এই laptop টি। এই laptop টি খুব চমৎকার একটি laptop. ল্যান পোর্ট পাবেন, H D M I port, U S B port, type C, A to Z সব রকমের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি আপনি এটার মধ্যে পাবেন ভাইয়া। এই laptop টি প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া মাত্র একত্রিশ হাজার টাকায়। মাত্র একত্রিশ হাজার টাকা আপনি এইচপি জেডবুক সিরিজে একটি laptop নিতে পারবেন, কোর I ফাইভের এইট জেনারেশন ভাইয়া।
যারা পাওয়ারফুল laptop এর মধ্যে ল্যাপ যারা পাওয়ারফুল laptop চাচ্ছে তাদের জন্য কোনো কিছু আছে কি?
ভাইয়া অবশ্যই তাদের জন্য হচ্ছে আছে হচ্ছে এইচপি জেডবুক সিরিজে। এটা হচ্ছে এইচপি জেডবুকের মোবাইল ওয়ার্কস্টেশন, দিন রাত চব্বিশ ঘন্টা না চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, যতক্ষণ ইচ্ছা ব্যবহার করবেন, রাফ টাফ ইউজ করবেন। একদম হাই কনফিগারেশন একটি laptop, মানে কি বলবো কিছু বলার নেই এটার ব্যাপারে। এটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটাও একদম সেম ইউএসবি পোর্ট থাকবে এখানে, এখানে হচ্ছে আপনার টাইপ সি থাকবে, সব রকমের সুযোগ সুবিধা আপনি এটার মধ্যে পাবেন, ন্যানো বেজেল একটি ডিসপ্লে। তো এই laptop টি প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এই laptop গুলো যারা নিতে চাইবে তাদের কোথায় আসতে হবে?
হ্যাঁ, এই laptop টি নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে Dhaka New Elephant Road Multiplan Center চারতলায় চারশো বারো নম্বর শপ, AR Exclusive.
নেক্সট কোনটা দেখাবেন?
ভাইয়া এরপর হচ্ছে একটু লো প্রাইসের মধ্যে, যাদের হচ্ছে প্রাইস তিরিশের নিচে বাজেট থাকে তাদের জন্য হচ্ছে এই laptop টি। এটা হচ্ছে জনপ্রিয় একটি laptop, এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশনের একটি laptop, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। ভাই এটার ব্যাপারে আসলে কিছু বলার নাই, রাফ টাফ ইউজ করবেন, যেভাবে ইচ্ছা পাড়াচাড়া ইউজ করবেন, একদম দিন রাত চব্বিশ ঘন্টা অন রাখবেন, খুব ভালো একটি laptop. এই laptop টির প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ভাই এই ভিডিও তো শুধু ঢাকার মানুষ না, ঢাকার বাইরে অনেকেই দেখতেছে, তো সবাই তো আর দোকানে এসে দেখে নিতে পারবে না, তো যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে নিবে?
জি জি ভাই ভাইয়া যারা ঢাকার বাইরে আছেন ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে আমাদের নক দিবেন। আপনারা চাইলে ভিডিও কলে laptop টি সম্পূর্ণ দেখতে পারবেন, সম্পূর্ণ দেখে চেক করে সিরিয়াল নাম্বার সহ বিল করে আমরা পাঠিয়ে দিব। আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি laptop টি পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। ভাই
কেই গ্রাফিক্স ডিজাইনের জন্য বড় স্ক্রিনের laptop চায়, তাদের জন্য কোনো কিছু আছে?
ভাই এই যে এই laptop টা দেখতেছেন এইচপি এলিট বুকে ষোলো ইঞ্চি laptop ভাই, এটার মধ্যে আপনি অটোক্যাড, গ্রাফিক ডিজাইনের, ভিডিও এডিটিং সব রকমের কাজ করতে পারবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight six five G nine, eight six five G nine. এটার প্রসেসর হিসাবে থাকবে হচ্ছে রাইজেন সেভেন এর সিক্স থাউজেন্ড সিরিজের এইচ এস প্রসেসর দিয়ে ভাইয়া। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি ডিডিআর ফাইভের র্যাম থাকবে। এই চমৎকার laptop টি প্রাইস খুব কম দাম, যদিও কম দাম না, অনেক প্রাইস বেশি। এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা এইচ এস সিরিজের একটি laptop আপনি নিতে পারবেন ভাইয়া।
ভাই এগুলোর নতুন দাম কেমন?
এগুলো নতুন, এটা এগুলো এগুলো নতুন প্রাইস হচ্ছে প্রায় দুই লাখের উপরে ভাই, তেইশশো চব্বিশশো ডলার এগুলোর প্রাইস ভাইয়া।
ও
জি, এরপর যে laptop টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজেরই জি টেন ভাইয়া। এটা হচ্ছে এটা থেকে এটা হাই, এটা হচ্ছে জি টেনের রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ ভাইয়া। এগুলোর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন ভাই। এত দামি একটা laptop, অবশ্যই আপনি সব রকমের ফ্যাসিলিটি আপনি এটাতে অটোমেটিকলি পাবেন। এটার মধ্যে হচ্ছে আপনার ইউএসবি পোর্ট থাকবে, অডিও জ্যাক পোর্ট পাবেন, আর হচ্ছে এখানে পাবেন হচ্ছে এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট আর টাইপ সি পোর্ট। একটা চার্জিং এর জন্য ফাইল শেয়ারিং, থান্ডারবোল্ট পোর্ট, আপনি সব রকমের কাজ করতে পারবেন টাইপ সি দিয়ে। এটাও দেখেন খুব ন্যানো বেজেলের ডিসপ্লে। এটা হচ্ছে রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ, হচ্ছে ভাই ডিডিআর ফাইভ এর ষোলো জিবি র্যাম পাবেন, আর হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এনভিএমই ভাইয়া। রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজের laptop টি, এই laptop টি প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি ভাই, পঁচাত্তর হাজার টাকায় আপনি এই laptop টি, ষোলো ইঞ্চি একটি laptop আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইয়া laptop এর সাথে আপনারা পাবেন হচ্ছে একটি ব্যাগ পাবেন, আর অবশ্যই ব্যাগ তো মানে গিফট তো কোনো বড় বিষয় না, মেন হচ্ছে আপনি এটার সাথে একটা জেনুইন চার্জার পাবেন ভাইয়া। এই যে আমাদের চার্জারটি আমি আপনাকে দেখাই, এই হচ্ছে আমাদের জেনুইন চার্জারগুলি। আপনি যদি এগুলো কপি প্রমাণ করতে পারেন ভাই, কেয়ামতের আগ পর্যন্ত আপনি যা জরিমানা চান আমি তাই দিতে প্রস্তুত। আপনি ভিডিওটি সেভ করে রাখুন বিশ্বাস না হলে ভাইয়া।
ভাইয়া নেক্সট কোনটা দেখাবেন এখন?
ভাইয়া এরপর যে laptop টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের eight four five G seven. এটিও খুব জনপ্রিয় একটি laptop. এসব প্রোডাক্টের ব্যাপারে আসলে কিছু বলতে নেই। এটার মধ্যে আপনার টাইপ সি পোর্ট পাবেন দুটা, এইচডিএমআই পোর্ট পাবেন, আর এখানে হচ্ছে আপনার ইউএসবি পোর্ট পাবেন ভাইয়া। ন্যানো বেজেলের ডিসপ্লেটি, এটা কনফিগারেশন হচ্ছে রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ ভাইয়া। ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন ভাইয়া। এই laptop টির প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকা আপনি eight four five G seven পেয়ে যাবেন ভাই আমাদের কাছ থেকে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
আমাদের হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হবে প্রোডাক্ট নিয়ে আসবেন, নিয়ে চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
এরপর কি দেখাবেন?
হ্যাঁ, এরপর যে laptop নিয়ে কথা বলবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G nine. এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন দেওয়া, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, সব কিছু পাবে ভাই। জি নাইন I ফাইভের টুয়েলভ জেনারেশন, কি বলবো আর এটার ব্যাপারে, খুব চমৎকার একটি laptop. এই laptop টি ভাই, এই laptop টি প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাহান্ন হাজার টাকা।
ভাই আপনাদের কাছ থেকে কেউ যদি laptop নেয়, নেওয়ার পরে দুই মাস হোক, চার মাস হোক, ছয় মাস হোক, এরপরে যদি সে চিন্তা করে যে র্যাম এসএসডি এগুলো আপডেট করা দরকার, সে কি আপডেট করে নিতে পারবে?
জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, যা কিছু টাকা অ্যাড হবে অ্যাড করে আপনি আমাদের থেকে যে কোনো রকমের আপডেট বা যে কোনো কিছু করতে চান আপনি আরামে করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, আপনাদের আপনারা তো এক মাসের গ্যারান্টি দিচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি
তো এক মাস পরে যদি laptop এর কোনো সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে ওনারা কি আপনাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের তো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টির পাশাপাশি হচ্ছে পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকে। যে পর্যন্ত কোনো রকম কোনো পাস না লাগবে সেই পর্যন্ত আপনি আমাদের থেকে সার্ভিসটা ফ্রি পাবেন। হ্যাঁ, যদি কোনো কারণে কোনো কিছু কস্ট যায়, মানে কোনো কিছু যদি আপনার পাস লাগে, কিবোর্ড বা ডিসপ্লে আদার কিছু যদি আপনার সমস্যা হয়, তাহলে শুধু সেটার মতো টাকা অ্যাড করতে অ্যাড করতে হবে, আর বাকি হচ্ছে আপনি একদম ফ্রি সার্ভিস পাবেন। এরপর হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের six four five G nine laptop নিয়ে কথা বলবো। এটি হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের laptop, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এটিও দেখেন একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে ভাইয়া।
আর এটার মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার মধ্যে পোর্ট হিসাবে পাবেন হচ্ছে এইচডিএমআই পোর্ট, আর দুটা ইউএসবি পোর্ট পাবেন, টাইপ সি পাবেন, এখানে অডিও জ্যাক পোর্ট পাবেন, আর এখানে হচ্ছে ইউএসবি আরেকটা পাবেন, আর এখানে হচ্ছে মেইন বিষয় যেটা হচ্ছে ল্যান্ড পোর্ট পাবেন ভাইয়া। এটা হচ্ছে জি নাইনের মধ্যে আপনার ল্যান্ড পোর্ট ছয় এটা পেয়ে যাবেন রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের। এই laptop টির প্রাইস হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবিতে প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
ভাই, আপনি তো বলতেছেন যে মাত্র আটত্রিশ হাজার টাকা, তো এই আটত্রিশ হাজার টাকাও তো অনেকের কাছে বেশি। আপনি যদি যে laptop গুলো দেখাইলেন সবগুলোই তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম রেঞ্জের মধ্যে, আমার দর্শকদের জন্য যদি একটা কম দামের মধ্যে laptop দেখাইতেন।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই ভালো একটা কথা বলেছেন। অনেকে দেখা যায় কম দামে নিতে চায়, স্টুডেন্ট যারা আছে আমরা রেগুলার ইউজের জন্য, তাদের জন্য হচ্ছে এই ডেল laptop টি। এই laptop টির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four nine zero product. এটা হচ্ছে কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটাও র্যাম এসএসডি আপনি সব কিছু আপডেট করতে পারবেন। ফুল ব্ল্যাক কালারে ব্ল্যাক ডায়মন্ড একটি laptop. এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। মাত্র,
ব্ল্যাক ডায়মন্ড মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র তেইশ হাজার টাকায় আপনি ডেল ল্যাটিটিউড সিরিজে একটি laptop পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভাইয়া। আর তাছাড়া আমাদের কাছে অনেক কালেকশন আছে, যদি আপনাদের কোনো রকম কোনো কালেকশন জানার থাকে, কোনো মডেল পছন্দ থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সব রকমের প্রাইস আপনাকে বা কনফিগারেশন laptop দিতে পারবো।
ভাই, প্রিমিয়াম laptop এর মধ্যে তো অনেকেই নিতে চায়, সেক্ষেত্রে প্রিমিয়াম laptop এর মধ্যে কি আপনাদের কাছে কোনো কালেকশন আছে?
জি, প্রিমিয়াম laptop এর মধ্যে অনেক কালেকশন আছে। আসলে এত যদি laptop দেখে তাহলে আমাদের ভিডিওটি বড় হয়ে যাবে। এখান থেকে শুধু ছোট্ট করে দেখেন যে আমাদের ম্যাকবুক আছে, এম ওয়ান প্রো আছে, তারপর হচ্ছে এম ওয়ান আছে, এয়ার হবে, তারপর ম্যাকবুক প্রো হবে, এয়ার হবে, দুই হাজার ষোলো, সতেরো, বিশ সব রকমের ম্যাকবুক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ভাইয়া। তো এই laptop টির আপনার যেটা জানা থাকবে, যেটা প্রাইস জানা থাকবে, আপনি মডেল উল্লেখ করে কত সালের লাগবে সেটা উল্লেখ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে ভাইয়া।
আর ভাই, সরাসরি দোকানে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের লোকেশনটি আমি বলে দিচ্ছি, আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা New Elephant রোডের Multiplan সেন্টারে চারতলা চারশো বারো নম্বর শপ, AR Exclusive. তো দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে।